আমরা আসছি আপনাদের কাছে Tarique_Rahman এর একত্রিশ দফার আলোকে যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে। এই জিনিসগুলো একটু পরে দেখবেন যে আমাদের আগামীতে বাংলাদেশ গড়ার যে লক্ষ্যে দেশনায়ক Tarique_Rahman যে একত্রিশ দফা, এই একত্রিশ দফার আলোকে যে আমাদের বাংলাদেশের আগামী যে রাষ্ট্র নির্মাণ কাঠামো, এই বিষয়টা একটু দেখবেন।
সমস্যা নেই, তুমি খেলো।
আপনাদের বিষয়ে কি বলা আছে এবং আপনার পরিবারের ব্যাপারে কি সুযোগ ফ্যাসিলিটি আছে, আপনার বাচ্চার জন্য স্কুলের পড়ার জন্য সে কি ফ্যাসিলিটি আছে, এগুলো প্রত্যেকটা বিষয় আগামী রাষ্ট্রনায়ক দেশ দেশনায়ক Tarique_Rahman এর প্রত্যেকটা বিষয় এখানে উল্লেখ আছে। একটু দেখবেন। আমাদের জন্য দোয়া করবেন, দেশনায়ক Tarique_Rahman এর জন্য দোয়া করবেন, আমার জন্য একটা ভাইয়া একটু পরে দেখবেন ইনশাল্লাহ, দোয়া করবেন। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া কাজ করতেছেন? সরি। আসসালামু আলাইকুম। ভালো আছেন? এই যে দেখেন এখানে ভবিষ্যৎ যে রাষ্ট্র কাঠামো Tarique_Rahman বিএনপি আপনাদের জন্য কি করবে এই বিষয় এখানে বলা আছে। এখানে দেখেন দেওয়া আছে এক নম্বর। হ্যাঁ
আরে বাবা, আমার বাড়ি বগুড়া, আমার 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 বাড়ি বগুড়া।
হ্যাঁ হয়েছে, ঠিক আছে ঠিক আছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ভাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের কাছে ভাই আপনাদের কাছে নিয়ে আসছি Tarique_Rahman সালাম পৌঁছায় দিলাম, আমাদের জন্য দোয়া করবেন।
এই যে দুইটা ভাইস্তা, এই দুই ভাই, এই দুইটা ভাই।
আমরা দুই নম্বর রোডে ঢুকবো না,
আমগো বাসা ওইখানে, এখানে না আপনারা?
তিন নম্বর রোডে যে সিটিডিবি জায়গাটা থাকে,
জি ইনশাল্লাহ, আপনারা আমরা আপনারা সবাই মিলে চেষ্টা করলে অবশ্যই আসবে ইনশাল্লাহ।
তিন নম্বর রোডে যে সিটিডি হসপিটাল, কিডনি হসপিটাল।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। রাজা আহমেদ কিন্তু আমি এই থানা ছাত্রদলের সভাপতি, আপনাদের সন্তান। আমরা আসছি আপনাদের কাছে দেশনায়ক Tarique_Rahman এর যে একত্রিশ দফা, এই একত্রিশ দফা নিয়ে আপনাদের মাঝে আসছে। এই একত্রিশ দফা দেশনায়ক Tarique_Rahman কেন করলো, কি কেন করলো এবং এর মাঝে কি আছে, এই বিষয়টা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আগামীতে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র জাতীয়তাবাদী বিএনপি যদি ক্ষমতায় আসে, তারা আপনাদের জন্য কি করবে, রাষ্ট্রটাকে কিভাবে সাজাবে, আমাদের মা বোনদের জন্য কি করবে, আমাদের এই যে আপনারা বাবা চারা যারা আছেন ব্যবসা করেন আপনাদের জন্য কি করবে, আপনারা যে অতিরিক্ত শুল্ক দিয়ে যে মালামাল নিয়ে আসেন ইম্পোর্ট করে, এই বিষয়গুলো তো Tarique_Rahman অবশ্যই নজরবন্দি আছেন এবং এইগুলো কতটা চিপ করা যায়, আমরা কিভাবে নতুন নতুন উদ্যোক্তা তৈরি করতে পারি, আপনাদেরকে কিভাবে ব্যবসায়িক ফ্যাসিলিটি দেওয়া যায়, এই সমস্ত বিষয় এখানে দেওয়া আছে। যদি আপনাদের সহযোগিতা এবং আপনাদের প্রত্যক্ষ ভোটে ইনশাল্লাহ আমরা যে সুযোগ সুযোগ পাই আমরা চেষ্টা করবো। দেখেন আগে আওয়ামী লীগ যখন একটা মিছিল দেখতো, আমরা যখন বিএনপি যখন একটা মিছিল দেখতো, আওয়ামী লীগের লোকজন রাস্তা ভুলে যেত, যারা তারা চেক করতো, যারা তার মোবাইল চেক করতো, বডি সার্চ আর আপনার এলাকার ছেলে পেলে ছাত্র সংগঠনে দেখেন আওয়ামী লীগ লকডাউন ডাকছে, কিন্তু তারা কিন্তু তাদের কোনো ডিস্টার্ব করতেছে না। আমরা আমাদের কাজে কি ভোটের জন্য বা আমরা আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে আসছি, আমাদের তো রাস্তায় কাজ নেই। এই যে যে অপকালচারগুলো, এই কালচারগুলো থেকে আমরা উঠে আসছি। যদি আপনারা আমাদের পাশে থাকেন, আপনারা আমাদের সাথে থাকেন, আপনাদের আপনাদের যে কথাবার্তাতে আমাদের যে সহযোগিতা, ইনশাল্লাহ আমরা সামনে আরো ভালো কিছু করবো। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমি রাজা আহমেদ মিন্টু, শেরেবাংলা থানা ছাত্রদলের সভাপতি, আপনাদের ছোট ভাই।
যাবে কি না আপনাদের?
আমরা আপনাদের কাছে আসছি Tarique_Rahman এর যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফার মেসেজটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
দুটো পার্থক্য দেখছেন?
এই যে যে একত্রিশ দফা, এই একত্রিশ দফা কি আছে?
ওটা লাল হয়ে। কোনটা?
এই একত্রিশ দফায় আমার ভাই বোনের জন্য কি সুবিধা দেওয়া আছে, আমার বাবা ব্যবসা করে আমার বাবার জন্য কি সুবিধা দেওয়া আছে, আমাদের যারা বড় ভাইরা আছেন তাদের জন্য কি দেওয়া আছে, এই প্রত্যেকটা বিষয় Tarique_Rahman এর যে বিষয়গুলো নিয়ে একটা কথা তৈরি করা আছে।
হ্যাঁ, ওটা হালকা লাল।
দেখেন আপনারা যে বিজনেস করেন, আপনাদের বিভিন্ন মালামাল ইম্পোর্ট করতে হয়, এই ইম্পোর্টের যে শুল্কটা আপনার মালের দ্বিগুণ পড়ে যায়। এই বিষয়গুলো থেকে কি আমাদেরকে কামওভার করতে হবে। এই বিষয় এখানে আছে। আমাদের মা বোন তারা বাসায় থাকে, দেখা গেছে এই যে এইটার মধ্যে নাই, সেটা একটু আলাদা ডিফারেন্ট আছে, যেটা আমাদেরকে বলে দেওয়া আছে যে Tarique_Rahman বা বিএনপি যদি পাওয়ার গভর্নমেন্টের ক্ষমতায় আসেন, ফ্যামিলি কার্ড করা হবে। সেই ফ্যামিলি কার্ডটার কাজ কি? মনে করেন আপনার ওয়াইফের নামে ফ্যামিলি কার্ড হবে, প্রত্যেক আপনার ফ্যামিলি যে কজন মেম্বার আছে তাদেরকে নিয়ে আপনার ওয়াইফের নামে একটা ফ্যামিলি কার্ড করে দেওয়া হবে। সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনি স্বল্প মূল্যে দ্রব্য মূল্য জিনিস কিনতে পারবেন, আবার কিছু জিনিস আপনি ফ্রিও পাবেন। এটা হবে কি শুধু একমাত্র গৃহিণীর নামে কার্ড করা হবে, একমাত্র গৃহিণীর নামে। এই সমস্ত বিষয় আলোকপাতে আপনাদের এখানে শুক্রবার থানা ছাত্রদলের যে আয়োজন করা হয়েছে কথাবার্তা, আপনারা অবশ্যই আসবেন। এখানে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমাদেরকে বলবেন।
তো জানেন না ওইটা আছে কিনা।
কারণ আমরা বিগত দিনে ভোট দিতে পারি না, এখন যেহেতু আমাদের ভোট দেওয়ার সুযোগ আসছে, তা আমরা ভোটটা কাকে দেবো এটা আমাদের যাচাই করা দরকার আছে না, যে আসলে আমাদের এই আসনে এখনো চূড়ান্ত হয়নি, তবে ববি আজকে বলা দেওয়া হবে, চূড়ান্ত হয়নি।
এ আসলে পাইছে কে?
আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যাতে ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকি।
দোয়া না, ভোট দিতে
জি অবশ্যই আমরা যদি ভালো কিছু করি।
ইনশাল্লাহ তোরা ভোট দিলেই।
দেখেন একটা বিষয়, না না ঠিক আছে, দেখেন একটা বিষয়, আগে আমরা বিএনপির একটা কর্মসূচি দিলে ছাত্রলীগ যুবলীগের ছেলেপেলে রাস্তায় নেমে বিভিন্ন মানুষকে হ্যারাসমেন্ট করতে।
না, আমি এই পার্টি এই পার্টি সাপোর্ট করি, কি সমস্যা নাই।
এখন দেখেন আমরা কিন্তু আমাদের কার্যক্রম করতেছি, আমরা কিন্তু আসলে এগুলোর মধ্যে যাচ্ছি। এই যে অপর সংস্কৃতি, এটা খুবই রাখতে হবে। আপনারা আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বাবা, আমরা যেটা জানি মিজান মানে মিজান মানে ন্যায়ের পাল্লা। কিছু কিছু সংগঠন হচ্ছে যে মিজান মানে দাঁড়িয়ে পাল্লা, মানে দাঁড়িয়ে পাল্লা ভোট দিলে বেহেশতে যাবেন ওরা দোজখে যাবে। এই সমস্ত যে মুনাফিক কথাবার্তা, ধর্ম বিক্রি করে যে সমস্ত রাজনীতি, এই কালচার থেকে আমাদের উঠতে হবে। যেটা সঠিক সঠিক, যেটা ন্যায় ন্যায়, যেটা আলো আলো, সেটা অন্ধকার অন্ধকার। যদি আমাদের ইসলামিক শরীয়তের রাষ্ট্র কাঠামো তৈরি করা হয়, সেই ইসলামিক শরীয়তেই থাকতে হবে। ভোট দিলে তার বেহেশত আর দোজখের লগে সম্পর্ক। এই সমস্ত কালচার থেকে আমাদের ভোটার হয়ে যায়। গত বছর এক বছর ভোট তো দিচ্ছেন নি ইনশাল্লাহ। এবার যেহেতু ভোট দিবেন, ভোট দেওয়ার আগে যাই না শোনা দিবেন যে আপনার কাকে দিবেন। আমার আমার বন্ধু একটা ছবি তোল।